বাইরে টাপুর টুপুর বৃষ্টি হচ্ছে, আর আমি বাচ্চাগুলোকে এই জন্য আর ছাড়িনি, কারণ ওরা বৃষ্টি হলে ওরা বৃষ্টির পানির কাছে ওরা যেয়ে দেখা যাবে ভিজার চেষ্টা করবে। আর আসছে শীতকাল, এই জন্য ওদের যত্নটা আমার নেওয়া বেশি দরকার। এই জন্য আজকে সকালে বৃষ্টি হচ্ছে বিধায় আমি ওই টাপুর টুপুর বৃষ্টিতে বেলকনিতে নাস্তা করতে বসেছি। এই দেখুন আমার আজকের নাস্তা হলো, দেখুন দুটো বিস্কুট, এটা হলো আমার আজকের সকালকার নাস্তা। এই দেখুন, তার সঙ্গে বাইরের পরিবেশটা দেখুন অনেক সুন্দর, যেভাবে মেঘলা করছে আর টাপুর টুপুর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, রাস্তা দেখলে বোঝা যাবে। আর এর জন্য পরিবেশটা অনেক সুন্দর লাগছে বিধায় আমিও ভাবলাম যে আমি বারান্দায় এসে আজকে নাস্তা করি এই বৃষ্টির সাথে। আর আমার গাছগুলোতে আমি আজকে সবজি কেটেছি, সব সবজিগুলো দিয়েছি যাতে গাছগুলো খুব সুন্দর হয়। এই দেখুন, আর আমি আমার নিজের তৈরি করা সার দিয়ে আমি গাছের এই যে ফুল ফুটাই, এই দেখুন। আর এর জন্য আজকে আমি সকালে।